বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট বলতে পারেন, যেহেতু আমি নাস্তা করছি না, ভাত খাচ্ছি। শুধুমাত্র হচ্ছে সকালের খাবার। এগুলো হচ্ছে গরুর পেটি, মানে গরুর বট, কেউ বাছুরি বলে। সেই স্বাদ। আজকে সবাই বলেন আমি নাকি অল্প খাই, অল্প কিছু খেয়ে ভিডিও রেখে দেই। আজকে সব খাবো, শুধু দেখবেন। 1 ঘন্টা যদি লাগে, তারপর আমি আজকে সবগুলো খাবো। কারণ গরুর পেটিটা এত মজা হয়েছে, প্রেসার কুকার রান্না করছি তো একদম সিদ্ধ হয়ে গেছে। তাই আজকে যত ইচ্ছা তত খেতে পারবো। আজকে সবগুলো খাবো। খাওয়ার আগে আপনারা বলেন যে আমি চিবিয়ে চিবিয়ে কি খাই। আজকে শুনবেন আমি চিবিয়ে চিবিয়ে কি খাই। আমি চিবিয়ে চিবিয়ে আদা আছে না, আদা, আদা খাই। ডাক্তার বলেছে আদা রস খাওয়ার জন্য, তো আমি ডাইরেক্ট আদা রস খেতে পারি না, সামান্য লবণ দিয়ে আদা রস খাই।
আদা খেলে আপনাকে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেতে হবে না, কখনো গ্যাস হবে না, পেটে ফাঁপা ধরবে না। আপনি ইচ্ছে মতো চলতে পারবেন, চলাফেরা করতে পারবেন, আবার ইচ্ছে মতো খেতেও পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনার বেশি খেলেও আপনার সমস্যা হবে না, যদি আপনি আদা রস খান অথবা সকালে খালি পেটে আদা চিবিয়ে খান। আমি খাওয়ার আগে একটু আদা চিবিয়ে খাই, এটা হচ্ছে আমার গোপন রহস্য।